আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কানাডায় বাস চড়ার মজাই আলাদা। আমরা আছি আপনাদের সাথে, আপনারা থাকুন আমাদের সাথে। আমরা এই মুহূর্তে আছি বাসে এবং বাস সার্ভিস নিচ্ছি। খুবই চমৎকার সুন্দরভাবে বাস যাত্রী থাকুক আর নাই থাকুক, যেভাবে হোক বাস তার সময় অনুযায়ী নির্ধারিত সময়ে তার গন্তব্যস্থানে পৌঁছে যাবে। আরেকটি দৃশ্য আমরা আপনাদেরকে দিচ্ছি, এই মুহূর্তে আমরা বাসে আছি, সরাসরি সাথে থাকুন। পুরোপুরি বাসটা কিন্তু খালি আছে, আপনারা দেখুন। তারপরেও কিন্তু বাস তার নিয়ম অনুযায়ী প্রত্যেকটা স্টেশন আছে, সেই স্টেশনে দাঁড়াচ্ছে এবং তার মতো করে সে তার যাচ্ছে। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি বাস সার্ভিসের সময় রাস্তার যে পরিবেশ আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কানাডা শহরের যে রাস্তা, বাড়িঘর, সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং টুকটাক ভিডিও আমরা দেব আপনাদের দেখার জন্য, আপনারা অবশ্যই দেখবেন। আমরা সরাসরি কানাডা শহরের বিভিন্ন দৃশ্য, বিশেষ করে বাসের যে আজকের চিত্রটি, সেটাই কিন্তু আমরা মূলত আপনাদেরকে দিতে চাচ্ছি যে আমাদের দেশের বাসের যাত্রী না হলে চলবে না। তার দেশের বাসগুলো দেখেন, এত বড় বাস কিন্তু একদম যাত্রীবিহীন অবস্থায় চলে যাচ্ছে এবং নির্ধারিত টাইম অনুযায়ী তার বাসটা চলছে এবং তার যখন কোনো স্টেশন থাকবে, আর সেই স্টেশনে ব্রেক দিতেই হবে, যাত্রী থাকুক আর নাই থাকুক, ব্রেক দিতেই হবে, এটাই হচ্ছে নিয়ম। সুযোগ সুবিধা এখানে চলছে। আপনারা হয়তো দেখছেন আমাদের বাসের যে সিটগুলো দেখেন, আমাদের যে বাসে আছে এই মুহূর্তে। খুবই সুন্দর চমৎকার বাস। আর এই বাস সার্ভিস আপনি নিতে পারেন, আপনি একটা কার্ড নিতে হবে, এটিএম কার্ডের মতো কার্ড। এখানে মেশিন আছে, আপনারা দেখেন, এই যে মেশিন, এই মেশিনে আপনি পুশ করতে হবে। এখানে করার পরে আপনার ভাড়াটা কেটে দেবে 2 ডলার অথবা 3 ডলার। এই 3 ডলারে আপনি 2 ঘন্টা চলতে পারবেন। নেটওয়ার্কের একটু প্রবলেম দেখা যাচ্ছে।
আমরা নেটওয়ার্কের প্রবলেম করতেছে। আমরা কেনেডি স্টেশন থেকে যাচ্ছি স্কারব্রু একটি কাজে। স্কারব্রু অনেক বড় একটা মার্কেট এবং টাওয়ার রয়েছে, সেখানে আমরা যাচ্ছি, আপনাদেরকে দেখাবো।
Next stop, Midland Avenue. This vehicle operates via Scarborough Centre Station. This is an express
কত সুন্দর রাস্তা, কত সুন্দর মার্কেট। এই যে মার্কেট, এটা হোন্ডা কোম্পানি। নেটওয়ার্কে একটু প্রবলেম করে। এই যে কানাডা শহরের যে বিভিন্ন এলাকা আপনারা দেখেন এবং তাদের যে বাসা বাড়ি, বিল্ডিং, রাস্তা, গাড়ি পার্কিং, এগুলো হয়তো এই মুহূর্তে আমাদের লাইভের মাধ্যমে আপনারা দেখছেন। সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের এই মুহূর্তের যে লাইভটি আছে। আমরা যাচ্ছি স্কারব্রু, যেখানে রয়েছে বিশাল মার্কেট, বড় বড় টাওয়ার। নেটওয়ার্কের একটু প্রবলেম করে। তো যাই হোক, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ছোটোখাটো একটা ভিডিও দেখানোর জন্য। কানাডার শহর বা কানাডার দেশ কেমন। হালকা পাতলা গরম লাগতেছে, এটাই হচ্ছে বাস্তবতা। ঠান্ডা খুবই কম। আলহামদুলিল্লাহ, অনেক চমৎকার সুন্দর দেশ, সুন্দর রাস্তাঘাট, সুন্দর পরিবেশ, খুব সুশৃঙ্খল। অবশ্যই এই দেশগুলো দেখে বিভিন্ন দেশ আমার মনে হয় যে দেশের রাস্তাঘাট চলাফেরা এখনও সুশৃঙ্খল হয়নি, এরকম দেশ থেকে শিক্ষা নেওয়ার দরকার। এদেশের মানুষ চলাচলের। যাই হোক, আপনারা সাথে থাকেন এবং নেটওয়ার্কের প্রবলেম করে, তারপরও দেখানোর চেষ্টা করেছি।